সবার জীবন যে সুন্দর হবে, খারাপ পরিস্থিতির মুখোমুখি হতে হবে না, এমন বিশ্বাস করে যে বসে থাকবেন তিনি পরবর্তীতে হতাশ হবেন। অল্পতে তাই হতাশ হবেন না, অহেতুক ধৈর্য হারাবেন না, অযথা কোনো চাপের মধ্যে যাবেন না, চাপ নেবেন না। সঙ্গী মানুষটি যেমনই হোক তাকে তার মতো থাকতে দিন, তাকে নিয়ে এত মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই। নিজেকে নিয়ে চিন্তা করুন, নিজের ভালোটা ভাবুন। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়া কম করুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মাথাটা অন্তত ঠান্ডা রাখুন। মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিন এবং শান্ত থাকুন সর্বদা। সবার জীবন তো একরকম হয় না, তাই সংসারের চাপ থাকতে পারে, পারিপার্শ্বিক চাপ থাকতেই পারে, মানসিক চাপ বাড়তে পারে। এমন পরিস্থিতির মুখোমুখি হয়ে কখনোই নিজের মুখের হাসিটা শেষ করবেন না, লুকিয়ে ফেলবেন না। জীবনে যে পরিস্থিতি আসুক না কেন মুখের হাসিটা ধরে রাখবেন। আপনার মুখের প্রাণবন্ত হাসিটাই আপনাকে জীবনের সকল কঠিন যুদ্ধ, জীবনের সকল কঠিন পরিস্থিতির মোকাবেলায়, পরিস্থিতির সাথে লড়াই করতে আপনাকে যথেষ্ট পরিমাণ সহযোগী হবে। নিজের ক্ষতি করে কখনোই অন্যের কাছে ভালো হওয়ার জন্যে, মহান হতে এত বেশি কষ্ট করার কোনো প্রয়োজন নেই। কখনোই নিজেকে মহান প্রমাণ করতে অন্যের কাছে যাবেন না। সকল মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার যোগ্যতাকে গুরুত্ব দিবে, মূল্যায়ন করবে, আপনার গুণগুলোকে ভালোবাসবে এমন নয়। আপনার সব কিছু থাকার পরেও আপনার কোনো কিছুই মানুষের ভালো নাই বা লাগতে পারে, আপনার কোনো কিছু তার পছন্দ নাই বা হতে পারে। তাই কি দরকার, কার কি পছন্দ কি না পছন্দ এত বেশি চিন্তা ভাবনা করে তার কাছে ভালো হতে যাওয়া, তার কাছে নিজের ভালোত্ব প্রমাণ দেওয়া কোনো প্রয়োজন নেই। অন্যকে বোঝাতে গিয়ে, অন্যের কাছে ভালোত্ব প্রমাণ করতে গিয়ে নিজের সময়গুলো এভাবে নষ্ট করার কোনো দরকার নেই। বরং নিজের জন্য কিছু করুন, নিজেকে দুর্লভ করে তুলুন। তখন দেখবেন তারাই তাদের প্রয়োজনেই তাদের ভালোত্ব প্রমাণ করার জন্যেই আপনার কাছে আসতে শুরু করেছে। আপনার জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন আপনি কাউকে কষ্ট দিবেন না, কারো মন নিয়ে খেলা করবেন না, নিজেকে অসৎ প্রমাণ করবেন না, অসৎ কাজে অংশগ্রহণ করবেন না, কারো বিশ্বাস নিয়ে খেলা করবেন না, কারো বিশ্বাসে আঘাত করে কষ্ট দিবেন না। অন্যদেরকে নিয়ে এত চর্চার কোনো প্রয়োজন নেই। নিজেকে নিয়ে ভাবুন, নিজের কথা চিন্তা করুন, নিজের ভালোটা ভাবতে থাকুন। জীবনে যে কাজ করবেন, নিজের ভালোর জন্য যা করবেন, কখনো শর্টকাট কাজের মধ্য দিয়ে নিজের জীবনের সফলতা খুঁজতে যাবেন না। তাতে হয়তো সফল হবেন, কিন্তু সেই সফলতা ধরে রাখতে পারবেন না। আপনি হয়তো সফল হবেন, কিন্তু আপনার অসৎ পথে যেতে হবে। অসৎ পথ অবলম্বন করা কখনোই যাবে না। শর্টকাটে যখনই আপনি সফল হতে যাবেন তখনই আপনার সেই সফলতা ক্ষণস্থায়ী হবে, সকলের কাছে আপনি অসম্মানিত হবেন, আপনার জীবন ক্ষতিগ্রস্ত হবে, আপনি আবারও পূর্বের অবস্থাতেই ফিরে যাবেন। আপনি অসফল মানুষ হিসাবে সবার কাছে আবার মর্যাদা হারাবেন। অসৎ পথে শর্টকাটে কোনো কিছু উপার্জন করতে চাইলে সেটা খুব বেশি দিন ধরে রাখা যায় না। চোখ বন্ধ করে আল্লাহর উপরে ভরসা রাখুন, নিজের উপরে ভরসা রাখুন, আল্লাহকে বিশ্বাস করুন, পরিশ্রম করতে থাকুন। বর্তমান এমন একটা সময়, আপনার পাশে দাঁড়িয়ে আপনার সাথে থেকে আপনাকে সাহায্য করা তো দূরে থাক, আপনাকে যে একটু দোয়া করবে আপনার ভালোর জন্যে, সেটাও করবে না হিংসার কারণে। তাই মানুষের সাহায্যের জন্য আমরা কখনোই বসে থাকবো না। আমাদের কাছের মানুষ, আমাদের প্রিয়জন আমাদেরকে সাহায্য করতে পারে, করবে, এমন আশা ভরসা কখনোই করে বসে থাকবো না। চোখ বুজে নিজের কাজের প্রতি ভরসা রাখতে হবে এবং অনেক বেশি বেশি পরিশ্রম করতে হবে, তবেই আপনার গুণই আপনাকে সবার কাছে, সবার চোখে আকর্ষণীয় করে তুলবে। নিজেকে যোগ্য করে তুলতে আপনার কষ্ট হবে, আপনার পরিশ্রম হবে, আপনার মনে সর্বাধিক ক্লান্তি আসতে পারে, মনে হতে পারে এখানেই থেমে যাই, তবুও থেমে গেলে চলবে না, সামনের দিকেই অগ্রসর হতে হবে। চোখ কান খোলা রেখে সামনের দিকে যখন হাঁটতে শুরু করেছেন, হাঁটতে থাকুন, আপনার লক্ষ্যের দিকেই এগোতে থাকুন। সময় একটু হয়তো বেশি লাগবে, কিন্তু আপনার জীবন আপনাকে, আপনার সময় আপনাকে কখনোই খালি হাতে ফেরাবে না। আপনার পরিশ্রম এবং আপনার সততার কারণেই সৃষ্টিকর্তা আপনার প্রতি সহায় হবেই। তাই অযথা ধৈর্য হারিয়ে হতাশ হবেন না।